আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আবার নিয়ে চলে আসলাম আমার করলা জমিতে। আজকে আমার গাছের বয়স চৌত্রিশ দিন। যারা বলেন যে চৌত্রিশ দিন বয়সে, চল্লিশ দিন বয়সে করলা হারভেস্ট করা যায় না, তারা দেখুন যে আসলে আমার গাছে এখন কি পরিমাণ করলা চলে এসেছে এবং গাছের গ্রোথও আল্লাহর রহমতে অনেক ভালো আছে। যে করলাটা দেখুন, এই সপ্তাহের মধ্যে আমি হারভেস্টে চলে যেতে পারবো। আর এই গাছের একেবারে নিচ থেকে, একেবারেই নিচ থেকে আধাত ওপরে দেখুন, আধাত ওপর থেকে আপনার করলা চলে এসেছে। এবং কতগুলো আপনাদের যদি দেখায়, এখানে কতটা পরিমাণ করলা এসেছে। এবং উপরের দিকেও দেখুন, আসলে আজকে গাছের বয়স মাত্র চৌত্রিশ দিন এবং ত্রিশ দিনের একটি ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম আজ থেকে চার দিন আগে। সেখানে দেখেছিলেন আপনারা গাছ কতটা পাতলা ছিল, গাছের গ্রোথ অতটা ছিল না। তবে বৃষ্টির মধ্যেও আমি যদিও ঔষধ স্প্রে করতে পারিনি, তবু আল্লাহর রহমতে গাছের গ্রোথ খুব ভালো আছে। আপনারা যারা করলা চাষ করবেন তারা অবশ্যই এই খাটো মাঝারি জাতের গাছগুলো একটু ঘন করে রোপণ করবেন, যেন অতি দ্রুতই আপনার জানলাটি ভরে যায়। আমরা এই জানলাটি দিয়েছি বিছানা পদ্ধতিতে, ঢালাও পদ্ধতি। তবে এ প্যাটার্নের জানলাগুলো করলে করলার জন্য খুব ভালো হয়। এই যে গোড়ার যে ডোগাগুলো থাকে সেগুলো ঝুলে পড়া, এগুলো রোধ করা যায়। কিন্তু আমার পরিকল্পনা এর পরবর্তীতে এখানে অন্য হয়তোবা লাউ কিংবা চিচিঙ্গা এগুলো চাষ করব। এই কারণেই আমি ঢালাও পদ্ধতি ব্যবহার করেছি, নতুবা আমিও এ প্যাটার্নে কাজ করতাম। দেখুন, এটা আসলে গাছের গোড়ায় গোড়ায় ভালো পরিমাণের করলা আছে। প্রতিটি গাছ দেখতে পারেন আপনারা। আসলে এই করলাগুলো অনেক শেপগুলো অনেক সুন্দর আকৃতির হয়, শেপগুলো অনেক সুন্দর আকৃতির হয় প্রতিটি গাছে। গাছ যদিও এখনো আমার জাংলা পরিপূর্ণভাবে ভরে যায়নি, কিন্তু গাছগুলো অনেক সুন্দর আছে। এই যে দুই দিন থেকে বৃষ্টির কারণে আমি খেতে আসতে পারিনি, অতি পরিমাণ বৃষ্টি। আজকেও সারাদিন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে।
পানি ড্রেনে যে পরিমাণ পানি জমে আছে এই পানি আসলে নিষ্কাশন করা সম্ভব হচ্ছে না, বা যে ঘাসগুলো জন্মেছে এগুলো এখন নিড়ানি দেওয়া সম্ভব হচ্ছে না, কেননা মাটি অত্যন্ত নরম। মাটি নরমের কারণে আমরা ঘাসগুলো উঠাতে পারছি না। যদি আবহাওয়া আল্লাহর রহমতে দুই একে ক্লিয়ার হয়ে আসে, আমরা এই ঘাসগুলো ক্লিয়ার করে দিব। এবং দেখুন বৃষ্টির কারণে ডোগাগুলো নিচে ঝুলে যাচ্ছে। এই ডোগাগুলো এখন ভালোভাবে বেঁধে দিতে হবে যেন জানলাতে উঠে যেতে পারে। সবাই ভালো থাকবেন এবং আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট নেওয়ার জন্য অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ।